দেখো এই বাড়িতে এসে বসলাম, আর বাইরে এত বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি পিঙ্কি চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমরা দেখুন সেই দোকান থেকে এসে আমরা মানে বাড়িতে বসছি, আর বৃষ্টি দেখুন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো, পুরো সাদা হয়ে গেছিলো, এত বৃষ্টি হয়েছে। তারপরে দেখুন
দেখো এখানে আলু ভেজেছি মুড়ি খাওয়ার জন্য, আর এখানে বাদাম ভেজেছি।
তারপর হাজব্যান্ডের বন্ধুর বাড়িতে নেমন্তন্ন ছিল, সেই জন্য আমি এখানে ভালো করে একদম সেজে গুজে রেডি হয়ে গেছি, ওখানে নেমন্তন্ন আছে যাবো বলে। আমাকে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এত বৃষ্টি হচ্ছিলো ঠিকঠাক অতটা ভিডিও ক্লিপস নিতেও পারিনি। তারপরে একদম রাস্তার কোনো ভিডিও নিইনি, কারণ এত রাস্তায় পুরো জল জমে গেছিলো। তারপর আমরা লিফটে উঠে গেছিলাম, আমি লিফটে উঠতে অনেক ভয় পাই। তারপরে এসে এখানে মানে খেতে বসে পড়েছিলাম। আর এখানে ছিল মাটন কষা, চিকেন কষা দিয়ে স্যালাড। এখানে সবাই মিলে খাচ্ছিলাম, গল্প করছিলাম আর অনেক অনেক আনন্দ করেছিলাম। এখানে চিকেন মাটন সব রান্না হয়ে গেছিলো আমরা যাওয়ার আগেই। তারপরে গিয়ে দেখছি ওখানে যে ভাত হচ্ছে, এই দেখুন। তারপর সবাই এখানে খাওয়া দাওয়া করে তারপর অনেক নাচানাচি করছিলাম, অনেক আনন্দ করেছি সবাই মিলে। দিনটা অনেক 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 ভালো কেটেছিল, সবাই খুব মজা করেছিলাম, আনন্দ করেছিলাম। আর মানুষ না থাকলেও এই স্মৃতিগুলো মনের মধ্যে সারা জীবন থেকে যাবে। এই সুন্দর কাটানো মুহূর্তগুলো সারা জীবন মনের মধ্যে থাকবে। কে কেমনভাবে বিশ্বকর্মা পুজোয় আনন্দ করেছেন, কেমনভাবে কাটালেন অবশ্যই কমেন্ট করে বলবেন।
করে দিয়েছি।
বন্ধুরা, পূর্ণ সেট রান্না করেছে বিশাল।
আইজা পূর্ণ কোথায়?
পূর্ণ সেট একটু দেখি কিলো কেটে।
তারপরে এখানে সবাই একসাথে খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম।
বাবা,
বলছি কে দিবে প্যান, বলে কেউ দিবে নি, তুই দিবে। কি বলবে
মোর জামাটা দেখো না।
অনেক অনেক আনন্দ করেছি, মজা করেছি।
এ বাপ্পাদা, মোর জামাটা।
তারপরে দেখুন এখানে বাড়ি চলে যাচ্ছিলাম। ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। আর